বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আম্মা বাদ, আমি আমার পরম করুণাময় মহান আল্লাহ পাকের দরবারে আমার কোটি কোটি শুকরিয়া আদায় করে, যিনি জীবন দিয়েছেন, যৌবন দিয়েছেন, সুন্দরভাবে চলার তৌফিক দিয়েছেন, বলার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ যার দয়ায় আমরা সবাই বেঁচে আছি, তার সেই দরবারে আমার কোটি কোটি শুকরিয়া আদায় করে তার প্যারে হাবিব, তার বন্ধু, তার দোস্ত, তাজেদারে মদিনা দোজাহানের বাদশাহ, নিদান দিনের বন্ধু, উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরপুর নূর, তার নুরানি কদম মুবারকে আমার ভক্তি চুম্বন রেখে হযরত কেবলা শাহ আহসানুল্লাহর রহমতুল্লাহ আলাইহের স্মরণে তার খলিফা হযরত মাওলানা শাহ সুফি আব্দুল ওয়াহেদ ডেঙ্গর পীর সাহেব রহমতুল্লাহ আলাইহের স্মরণে তার খলিফা হযরত মাওলানা শাহ সুফি তমিজউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহের তার খলিফা পিরানে পীর সৈয়দুল আরেফিন কেবলায়ে কাবা শাহ সুফি হযরত মৌলভী ইউনুস আলী রহমতুল্লাহ আলাইহের খিলাফতপ্রাপ্ত খলিফা পীর কামেল শাহ সুফি হযরত মোহাম্মদ হারুনুর রশিদ আল চিশতি নিজামি হযরত শাহ নাজমুল আহসান মাধবপুরী আল কাদরি আল চিশতি নিজামীর স্মরণে এই তেরোতম বাৎসরিক পবিত্র ওরস মোবারক আমি সকলের কাছে আমার সশ্রদ্ধ সালাম রেখে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুস সালাম আহমেদ আব্বাস ভাই, মাননীয় কাউন্সিলর এক নম্বর ওয়ার্ড, আমি তার কাছে আমার সালাম শ্রদ্ধা রেখে সভাপতি গোলাম মোহাম্মদ শামসুদ্দিন পীর সাহেব তার কাছে আমার সালাম শ্রদ্ধা রেখে জনাব মোহাম্মদ আব্দুল খালেক মিয়া, প্রতিষ্ঠাতা হারবার্ট মডেল একাডেমি, গাজীপুর মহানগর, তার কাছে আমার সালাম শ্রদ্ধা রেখে বিশেষ করে রশিদিয়া দরবার শরীফের যত আশেক প্রেমিক ভক্ত আছেন সকলের কাছে আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন পীর মাশায়েখগণ, সকলের কাছে আমার প্রেমভক্তি রেখে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ দূর দূরান্ত হতে যে সমস্ত আশেকানগণ এসেছেন সকলের কাছে সালাম শ্রদ্ধা জানিয়ে বিশেষ করে এই বাংলার মাটিতে আল্লাহর অসংখ্য অলিয়া উলিয়া ঘুমিয়ে আছেন, মাটির উপরিভাগে বিচরণ করছেন, সকলের কাছে আমার প্রেমময় ভক্তি রেখে অনুষ্ঠান শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।